আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আকাশ ইসলাম ভাইয়ের কমেন্টের উত্তর দেব। বেশ কিছু কথা এখানে কমেন্ট আছে, আমি এগুলার আরবিগুলা, মিশরিয়ান ভাষাগুলা বলে দেব। যেমন, আমি আরবি শিখতে চাই, আমি আরবি শিখতে চাই। যদি এটা বলতে চাই কোনো ছেলে অথবা মেয়েকে, সেক্ষেত্রে হবে আল্লিমনি আরবি, আল্লিমনি আরবি মানে আমি আরবি শিখতে চাই। তুমি কি আমাকে আরবি শিখাবে? একই শব্দ। তুমি কি আমাকে আরবি শিখাবে একই শব্দ, অথবা আমি আরবি শিখতে চাই, এটা একই শব্দ, আল্লিমনি আরবি। ঠিক আছে, আল্লিমনি আরবি। তুমি আমার বন্ধু হবে, মানে তুমি আমার বন্ধু হবে মানে ইয়ানফা ইনতা সাদিক মায়া, ইয়ানফা ইনতা সাদিকি, মানে যদি কোনো পুরুষকে বলেন তাহলে হবে ইনতা, আর যদি মহিলাকে বলেন বা মেয়েকে বলেন সেক্ষেত্রে হবে ইনতি। ঠিক আছে, ইনতি সাদিকি অথবা ইনতা সাদিক মায়া, ইয়ানফা ইনতা সাদিক অথবা ইয়ানফা ইনতি সাদিক, মানে ইনতি, ইয়ানফা ইনতা সাদিক অথবা ইয়ানফা ইনতি সাদিক, মানে তুমি কি আমার বন্ধু হবে, এই শব্দটা হলো এইটা। আপনি কোথায় যান, আপনি কোথায় যান, যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা রফিন, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে ইনতি রফিন। বুঝতে পারছেন? পুরুষ ও মহিলার ক্ষেত্রে দুইটা ভিন্ন আছে, এটা মনে রাখতে হবে আপনাদেরকে। তারপরে আপনি কোথায় গিয়েছিলেন, আপনি কোথায় গিয়েছিলেন, সেম সেম শব্দ। যদি পুরুষ হয় ইনতি কুন্তি ফিন, যদি পুরুষ হয় তাহলে বলবেন ইনতা কুন্তি ফিন, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে বলবেন আপনি ইনতি কুন্তি ফিন। ঠিক আছে, ইনতা কুন্তি ফিন ও ইনতা কুন্তি ফিন, মানে ইনতার ইনতি আর বাকি শব্দ একই। ঠিক আছে। তারপরে আপনার কাছে টাকা আছে, আপনার কাছে টাকা আছে, সেই শব্দ হবে আন্দিক ফুলুস। যদি মহিলা হয় আন্দিক, আন্দিক যদি মহিলা হয় আন্দিক ফি ফুলুস, আর যদি পুরুষ হয় আন্দাক ফি ফুলুস, মানে আন্দাক আর আন্দি। ঠিক আছে, যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে আন্দিক, আর যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে আন্দাক, মানে আন্দাক ফি ফুলুস ও আন্দিক ফি ফুলুস, মানে তোমার কাছে কি টাকা আছে, এটার শব্দ হলো এটা। আপনার কাছে ফোন আছে, আপনার কাছে কথা বলার ফোন আছে, এই তো, মানে আপনার কাছে ফোন আছে মানে শব্দ হবে আন্দিক টেলিফোন অথবা আন্দিক রসিদ, মানে রসিদ মানে ব্যালেন্স আছে কিনা। আর যদি টেলিফোন হয়, যদি মোবাইল হয়, মানে যদি মোবাইল হয় সেক্ষেত্রে বলবেন যে আন্দিক টেলিফোন, সেই ক্ষেত্রে হবে একটা। আর যদি ব্যালেন্স থাকতে হয় আপনি কথা বলার জন্য, সেক্ষেত্রে হবে আন্দিক ফি রসিদ। আর যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে আন্দাক ফি টেলিফোন, মানে মোবাইল আছে, অথবা আন্দাক ফি রসিদ মানে তোমার ব্যালেন্স আছে মোবাইলে। ঠিক আছে, খেয়াল করবেন এই বিষয়গুলো, কারণ এই একই শব্দ আপনি বলতে হবে, শুধু ইনতা আর ইনতি ভিতরে একটু চেঞ্জ। আর আন্দাক আর আন্দিক, মানে আন্দাক মানে আপনির কাছে আর আন্দিক মানে মহিলার কাছে আর কি। ঠিক আছে, ওষুধটা আছে, এই ওষুধটা আছে, মানে এই ওষুধটা আছে বলতে, ওষুধ বলতে মিশরের ভাষায় সবকিছুতে মানে অ্যাকচুয়ালি বলে এলেগ অথবা দাওয়া, এলেগ অথবা দাওয়া অথবা বেরশাম। যদি ট্যাবলেট জাতীয় কিছু হয়, মাথা ব্যথার জন্য অথবা পেট ব্যথার জন্য, এগুলো বেশি করে ট্যাবলেটই হয়, তাহলে হবে বেরশাম। আর যদি অন্য কোনো কিছু হয়, মানে আপনি জানেন না আপনি কি ট্যাবলেট খাবেন নাকি ওই কি খাবেন, মানে পানি পদার্থ কিছু কি আপনি খাবেন নাকি ট্যাবলেট খাবেন, সেক্ষেত্রে হবে আন্দিক এলেগ, মানে আন্দিক মানে মহিলার কাছে বলতেছেন আপনি, আর আন্দাক এলেগ মানে পুরুষের কাছে বলতেছেন। অন্য যদি বলেন এলেগ ও দাওয়া ও বেরশাম, মানে এলেগ দাওয়া বেরশাম একই শব্দ তিনটা। তখন আপনি কি ওষুধ চান ওনার কাছে, কি ওষুধটা চাইতেছেন? আন্দাক ফি দাওয়া, মানে আপনার কাছে কি ওষুধ আছে, অনেক কি ওষুধ, মাথা ব্যথার, শরীর ব্যথার, ঠান্ডা জ্বর, পেট ব্যথার, সেই ওষুধটা আপনি উল্লেখ করে দিতে হবে। যদি ঠান্ডা হয় তাহলে বলতে হবে আন্দাক দাওয়া বার্দ, অথবা আন্দাক এলেক বার্দ, অথবা আন্দাক বরশাম বার্দ, মানে এই তিনটা শব্দ বলতে পারবেন আপনি। যদি মহিলা হয় সেক্ষেত্রে বলতে হবে আন্দিক দাওয়া বার্দ, অথবা আন্দাক দাওয়া সোকনা, মানে আন্দিক ও আন্দিক, আন্দিক ও আন্দাক, আন্দিক মানে মহিলা, আন্দাক মানে পুরুষ। ঠিক আছে, এই তিনটা শব্দ একই শব্দ আপনি ব্যবহার করতে পারেন। শুধু মহিলার পুরুষের বিষয়টা আপনি একটু চেঞ্জ করে বললে হবে আন্দাক ও আন্দিক। ঠিক আছে, তারপরে আপনার কাছে চার্জার আছে, আপনার কাছে চার্জার আছে। দেখেন এই মিশরের ভাষা চার্জারকে বলে শাহিন, চার্জারকে বলে শাহিন। সেই ক্ষেত্রে হবে আন্দাক ফি শাহিন। যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে আন্দিক, আর যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে আন্দাক, মানে আন্দাক ফি শাহিন অথবা আন্দিক ফি শাহিন। ঠিক আছে, তারপরে হ্যাঁ, এই শব্দটাই শেষ শব্দ ছিল আমার কাছে কমেন্টের। ভাই আমি চেষ্টা করছি আপনার কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আমি আশা করি আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে আমাকে উত্তর দিবেন বা কমেন্ট করবেন, বা আপনার যে লোকগুলো আছে আপনি অবশ্যই ওনাদের কাছে দিয়ে দিবেন যারা মিশর সম্পর্কে আগ্রহ আছে। আর আজকে আমি একটা নতুন ভিডিও আপলোড করব, সেটা হলো মিশর সম্পর্কে যারা নাকি পুনরায় আসছিলেন মিশরে, আগে যে মিশরে আসছেন নতুন করে আর মিশরে এই সিস্টেমে আসতে পারবেন না, সম্পূর্ণ ব্যতিক্রম সিস্টেম। ব্যতিক্রম সিস্টেম কিভাবে আপনারা আসতে পারবেন সেক্ষেত্রে আমি নতুন এক ভিডিও বানাবো। তবে আপাতত আপনাদেরকে স্টপ করার জন্য, দালালের প্রতারিত না হওয়ার জন্য আমি বলে দিতেছি আপনাকে ভিডিওতে যে আপনারা আগের সিস্টেমে আর মিশরে আসতে পারতেছেন না, শুধু শুধু টাকা দালালের কাছে দিয়ে প্রতারিত হবেন না। ভাই কথাটা বোঝা গেছে? তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমি কমেন্টের উত্তরের সাথে অনেকগুলো কথা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, আমি ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।